ও মনু ভাই, এত তাড়াহুড়া করে কই যাইতেছ? শোনো শোনো।
কি কইবা তাড়াতাড়ি কও, আমার আবার হাতে সময় নাই।
আমাগো 15 নং লাহারকান্দি ইউনিয়নে 5 নং ওয়ার্ডে ভোটটা তুমি কারে দিবা কও তো দেহি।
কেন, আমাগো লাহারকান্দি ইউনিয়ন পরিষদ নির্বাচনে 5 নং ওয়ার্ডের তালা মার্কা নিয়া মোহাম্মদ নুরুল ইসলাম ভাই আবারও মেম্বার পদে দাঁড়াইছে, তুমি জানো না?
আমাগো 5 নং ওয়ার্ডে যোগ্য মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম ভাই, তিনি হকগলের সে ভালা। তিনি পাঁচ পাঁচবারে যখন মেম্বার ছিলেন তখন আমাদের 5 নং ওয়ার্ডের ব্যাপক উন্নয়ন করছে। হকগলের বিপদ আপদে ডাকলেই তারে কাছে পাইছে। তাই তো আমরা চিন্তা করছি এইবার 5 নং ওয়ার্ডে নুরুল ইসলাম ভাইয়ের তালা মার্কাই তাইলে ভোটটা দিমু। আমরাও দিমু, হকগলেরও কয়ে দিমু। কি কও মনু ভাই?
হ, তুমি ঠিকই কইছো, আমরাও ভোটটা নুরুল ইসলাম ভাইয়ের তালা মার্কাই দিমু, আর হকগলেরও কয়ে দিমু সবাই যেন নুরুল ইসলাম ভাইয়ের তালা মার্কাই ভোটটা দেয়।
তালা মার্কার হবে জয়, জনগণ কয় তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়, ও খালা গো তালা মার্কার হবে জয়। সবাই মিলে একই সুরে কয় রে এবার জিতবে ভোটে, সবাই মিলে কয় তালা মার্কার হবে জয়, ও চাচা গো তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়, ও চাচি গো তালা মার্কার হবে জয়।